আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী সকল সহকর্মী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আছেন জুলাই, এখন এই মাসে আপনাদের নবম পে স্কেল বা নতুন বেতন ভাতা বৃদ্ধির বিষয়ে কি ধরনের সংবাদ বা আলোচনা হচ্ছে সে বিষয়ে আপনারা জানার খুব ইচ্ছা। তো চলুন আজকে আপনাদের কিছু তথ্য দিচ্ছি। তো এখানে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে একটা বেতন বৃদ্ধি নবম পে স্কেলের বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছিল। তো সেই মতবিনিময় সভায় খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তারা উপস্থাপনা করছেন এবং বিভিন্ন দাবি দেওয়া উপস্থাপনা করেছেন, যার প্রেক্ষিতে সচিবালয়ে বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন সাহেব উনি নবম পে স্কেলের জন্য কমিটি গঠনের একটা আশ্বাস দিয়েছেন বা উনি যে কথাটা বলছেন সেটা ওনার মুখ থেকে সরাসরি শুনুন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন, লাইক এবং শেয়ার করে অবশ্যই আমাদেরকে উৎসাহ দান করবেন। তো চলুন,
বৈষম্যমুক্ত বেতন পে স্কেল করতে হবে। পে স্কেল করলেই হবে না, পে কমিশন গঠন করলেই হবে না, নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে। কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য, এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না।
সদস্য একটা উপদেষ্টা পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে।
সেটা কবে হবে স্যার?
তো অলরেডি এটা আপনার মন্ত্রী পরিষদের সচিবের হিসেবে পাবেন, এটা ডিসিশন হয়েছে। না, সেটা আমি এর বাইরে কিছু বলবো না, কারণ এটা প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এই উপর আমি আর কমেন্ট করবো না। আর বেশি কথা না। আর দ্বিতীয়ত হলো একটা সিদ্ধান্ত হয়েছে, কমিটি তো ওদের সাথে আলাপ আলোচনা করবে, এনবিআর কিভাবে সংস্কার করা যায় সবার কথা শুনবে, অংশীজন ব্যবসায়ী সবার। তার সাথে আমি এখন বলবো না, কারণ
স্যার একটুখানি, স্যার একটা জিনিস স্যার।
আপনারা জানেন যে বেতন স্কেলের যে 20টা গ্রেড আছে, 20টা গ্রেডের মধ্যে ব্যাপক বৈষম্য আছে।
ক্যাবিনেটের নিষেধ।
এই জন্য এখানে যে মতবিনিময় সভা হয়েছিল সেই সভায় এখানে যে আলোচনাটা হয়েছে তাতে যে আবেদনটা করা হয়েছে যে
তাই এখন প্রয়োজন একটি নতুন সমতা ও মানবিক পে স্কেল। আমাদের প্রস্তাবনা ২০২৫ সালের জন্য ১০ ধাপের একটি নতুন পে স্কেল। ধাপ: পদের ধরন, উদাহরণ, প্রস্তাবিত বেতন টাকা। ১. অফিস সহায়ক বর্তমান ২০ গ্রেড ১৫,০০০। ২. অফিস সহকারী বর্তমান ১৬ গ্রেড ১৮,০০০। ৩. সাঁটলিপিকার বা ক্যাশিয়ার বর্তমান ১৩ বা ১৪ গ্রেড ২২,০০০। ৪. উচ্চমান সহকারী বর্তমান ১১ বা ১২ গ্রেড ২৬,০০০। ৫. প্রশাসনিক কর্মকর্তা নন ক্যাডার ৩১,০০০। ৬. সহকারী সচিব বা সহকারী পরিচালক ক্যাডার ৩৭,০০০। ৭. উপসচিব বা উপপরিচালক ৪৫,০০০। ৮. যুগ্ম সচিব বা পরিচালক ৫৫,০০০। ৯. অতিরিক্ত সচিব ৬৫,০০০। ১০. সচিব বা সর্বোচ্চ পদ ৭৫,০০০।
তো এরই প্রস্তাবনায় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে নবম প্রস্তাবিত 10টি গ্রেডের মাধ্যমে নবম পে স্কেল যেন সমাধান হয় বা এই বৈষম্য দূর হয় সে বিষয়ে এখন আপনারা 10টি যে গ্রেডের মধ্যে যে 1:5, 1:5 এর যে একটা অনুপাতিক যে আন্তর্জাতিক মানের ভিত্তিতে যে পার্থক্য রেখে বৈষম্য দূর করে সুন্দর একটা বেতন পে স্কেল হয় সেটার ব্যাপারে এখানে দেখেন একটা রূপরেখা তুলে ধরা হয়েছে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়া এবং এটা একটা ভাইরাল ভিডিও বানিয়ে দেন, যেন সবাই এটা থেকে দেখে এবং সেটা প্রচার করে, যার মাধ্যমে এটা যেন আমাদের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে যায় এবং উনি যেন আমাদের প্রতি সদয় হয়ে উনি যেন নবম পে স্কেল অচিরেই আমাদের দিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।